আপনাদেরকে মেনে চলতে হবে।
আর একটু দূরে যান, কষ্ট করে গাও গামা দিয়ে বুঝতেছেন না।
এমন কাউকে সদস্য করা যাবে না এবং নতুন সদস্য সংগ্রহ করা যাবে না যিনি বিগত ষোলো সতেরো আঠারো বছর আমাদের সাথে ছিল না, পাঁচ তারিখের পূর্বে এসেছে। এদিকে আপনাদের যারা তৃণমূলের নেতৃবৃন্দ, বিশেষ করে ওয়ার্ড পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে এগুলি খেয়াল রাখতে হবে। আমাদের বালিয়াকান্দি উপজেলায় আমরা এই পাঁচ তারিখের পূর্বে কাউন্সিল করেছিলাম এবং আমাদের যে ওয়ার্ড কমিটিগুলো আছে এই সমস্ত কিছুই পাঁচ তারিখের পূর্বে, অর্থাৎ স্বৈরাচারী সরকারের আমলে জেল জুলুম নিপীড়নের ভেতর দিয়ে আমরা সেই সমস্ত সদস্যগুলো আমরা সংগ্রহ করেছিলাম। তাদেরকে তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে এই সদস্য সংগ্রহের মধ্যে তাদেরকে আনতে হবে এবং নূতন যাদের করবেন তাদেরকে যাচাই বাছাই করে আপনারা সদস্য সংগ্রহ করবেন, যাতে নূতন কেউ এসেই আমাদের এই সদস্য ফর্মটি কিনে নিয়ে যাতে আমাদের দলের মধ্যে কোনো ধরনের কোনো বিভেদ সৃষ্টি করতে না পারে, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর প্রত্যেকটি ওয়ার্ড এবং ইউনিয়নে মূল দলের আমাদের সুপার ফাইভ এবং অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, দুইজন করে প্রত্যেক ইউনিয়নে মূল দলের সুপার ফাইভ এবং অঙ্গ সংগঠনের যে যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের দুইজন করে প্রতিনিধির সমন্বয়ে এই সদস্য পূরণ করতে হবে, যাতে আমাদের মূল দল এবং অঙ্গ সংগঠনের মধ্যে আমাদের সমন্বয়হীনতা না ঘটে, এদিকে খেয়াল রাখতে হবে। এই বলে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আছে
আমি
আছে আছে।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আমাদের একটি আমাদের একটি বক্তব্য আমি নিয়ে যাচ্ছি।
খালেদা খালেদা।
এখন বক্তব্য রাখছেন আমাদের ঢাকা কলেজের সাবেক ছাত্রনেতা, সাবেক সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী আমাদের অত্যন্ত আস্থাভাজন, আমাদের প্রিয় নবনির্মিত বাংলাদেশকে কিছু বলার জন্য।
খালেদা আছে, আছে,
আমাদের বিএনপি বালিয়াকান্দি উপজেলা শাখা
আছে। হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই।
প্রাথমিক সদস্য নবায়ন ও বিতরণ কার্যক্রমের আজকের এই সভার সম্মানিত সভাপতি।